অবশ্যই দুটো ভাষায় করার চেষ্টা করবেন ফর্ম ফিল আপটা, ইংলিশে তো অবশ্যই করবেন আর বাংলাটাও দেবেন। যখন আপলোড করা হবে এই ফর্মটা, এই সমস্ত তথ্য যখন আপলোড করা হবে তখন কিন্তু ইংলিশেই করতে হয়, তো সেই জন্য আপনারা দুটো ভাষাতে করলে সুবিধা হয়। দু হাজার দুই সালে যদি কোনো কিছু ভুল থাকে আপনার ইনফরমেশন, মানে এই যে গুগল সার্চ করে আপনি যেটা পেলেন সেখানে যদি ভুল থাকে তাহলে ভুলটাই দিতে হবে। তার কারণ হচ্ছে ভুলটা দিতে হবে এই কারণে বলে, যদি আপনি যেটা আছে সেটা দেন তাহলে কিন্তু ওই যে আপলোড করার পর আপনি কে সেটা বেরোবে। আর না হলে যদি আপনি ধরুন মনে করছেন আপনার দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী ভুল আছে তো আপনি ঠিক করে দেবেন, তাহলে কিন্তু তারা আর ম্যাচ করতে পারবে না। সেই জন্য আপনি দু হাজার দুই সাল এই লিস্ট অনুযায়ী করবেন, না করলে আপনাকে কিন্তু ট্রেস করা যাবে না আপনি কে, দু হাজার দুই সালে কীরকম ছিলেন সেটা একমাত্র এই কাগজই কথা বলবে, সেই অনুযায়ী করবেন। পরে আপনার কিছু কারেকশন হলে সেটা পরে দেখা যাবে, বা হয়তো আপনাদের কারেকশন অনেকে বলেছেন যে আমাদের পরে কারেকশন হয়ে গিয়েছে, ঠিক আছে, কিন্তু আপনাকে চেনার জন্য দু হাজার দুই সালে যা যা চাওয়া হচ্ছে এই লিস্ট অনুযায়ী আপনারা সেটাই লিখবেন। ভুল থাকলে ভুল লিখবেন, ঠিক থাকলে ঠিক লিখবেন। এই কারণে বলা হয়েছে, কারণ সেটা অনুযায়ী আপনাদেরকে মিলিয়ে দেখা হবে যে আপনারাই এই ব্যক্তি। যারা ডিভোর্সি তারা তাদের স্বামীর নাম বা স্ত্রীর নাম দেবেন না, কিন্তু মা বাবা মারা গেলেও মায়ের নামটা মায়ের নামের জায়গায় দিন, বাবার নামটা বাবার নামের জায়গায় দিন। মনে রাখবেন দু হাজার পঁচিশ সালের জন্য এই অংশ আর দু হাজার দুই সালের জন্য এই অংশ। দু হাজার দুইয়ের যে লিস্টটা আপনাদের দেখালাম সেই লিস্ট অনুযায়ী সেখানে যা এপিক নাম্বার, সেখানে যে আত্মীয়র নাম, সম্পর্ক, সবটা কিন্তু দু হাজার দুই অনুযায়ী পূরণ করবেন। এই এপিক নাম্বারটা দু হাজার দুই থেকে পাবেন গুগল সার্চ করে। আর এই এপিক নাম্বারটা কোথায় পাবেন? আপনাদের এখনকার যে ভোটার আইডি কার্ড আছে সেখান থেকে পাবেন, তো গুলিয়ে ফেলবেন না। এটা রিসেন্ট যে আপনার কাছে কার্ড আছে সেখান থেকে পাবেন। আর এখানকার যে ডকুমেন্টস আপনি সংগ্রহ করবেন সেটা গুগল সার্চ করে যে লিস্ট দু হাজার দুই সালে পাবেন সেখান থেকে সংগ্রহ করবেন। বোঝা গেছে? আপনারা বারবার প্রশ্ন করেছেন লেট কথাটা লিখবো কিনা। লেট কথাটা যদি কোনো আপনাদের ভোটার আইডি কার্ডে লেখা থাকে তাহলে লিখতে পারেন, আর যদি পরে মারা যায় আপনি যদি লিখতে চান তাহলেও লিখতে পারেন, নাও লিখতে পারেন, তাতে অসুবিধা নেই। আর যদি আপনাদের ভোটার কার্ডে লেখা থাকে তাহলে কিন্তু আপনারা লিখবেন। যদি লেট কথাটা ভোটার আইডি কার্ডে আপনার লেখা থাকে তাহলে লিখবেন। যদি বাড়িতে কেউ না থাকে তাহলে ফর্মটা ফিল আপ করে কিন্তু জমা দেওয়া যায়। যিনি পরিবারে সাবালক আর কি সদস্য তিনি সইটা করবেন, সইটা করে ফর্মটা জমা দেবেন। একটা ফর্ম তার কাছে রাখবেন, একটা বিএলওর কাছে দিয়ে দেবেন। ইতিমধ্যে আপনারা এসআইআর ফর্মটা হাতে পেয়ে গিয়েছেন, কিন্তু ফর্ম ফিল আপ করতে গিয়ে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে আপনাদেরকে। সেই সমস্ত প্রশ্ন আপনাদের যা আপনারা করেছেন গত ভিডিওতে আমার কমেন্টে, আপনাদের সেই প্রশ্নের উত্তর নিয়ে চলে এলাম। অনেকে বলেছেন জন্ম তারিখ কি লিখবেন, কোনখান থেকে লিখবেন, আর যাদের কোনো ডকুমেন্টস নেই তারাই বা কী লিখবেন, মা বাবা মারা গেলে কি লিখবেন, স্বামী বা স্ত্রী না থাকলে কি লিখবেন, ডিভোর্সি যারা তারা কি লিখবেন। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে আত্মীয় আর সম্পর্কের জায়গাটা এমনভাবে আপনারা কনফিউজড হয়ে গিয়েছেন বিভিন্ন ভিডিও দেখে, তো সেই সমস্ত জায়গা পরিষ্কার করে আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা দেখুন। এই ফর্মের একদম উপরে মাথার দিকে আছে বিএলওর নাম এবং ফোন নাম্বার। আমার বলার পরে যদি কোনো অসুবিধা থাকে আপনারা তাকে ফোন করে জানবেন।
চলুন শুরু করব। এই যে ফর্মটা দেখছেন, এর উপরের অংশটা দু হাজার পঁচিশ সালের জন্য আপনি ফিল আপ করবেন, আর নিচের যে অংশটা সেটা দু হাজার দুই সালের জন্য ফিল আপ করবেন। এবং নিচের অংশে কারা এই ডান দিকের অংশ পূরণ করবেন, কারা বাঁ দিকের অংশ পূরণ করবেন, সবটা পরিষ্কার বলবো। এবং ওই যে আত্মীয় সম্পর্ক কি লিখবেন সবটা বলবো, আপনারা দেখুন। প্রথম হচ্ছে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী যেটা করবেন সেটা জন্ম তারিখ তো লিখতে হবে। সেটা কিভাবে লিখবেন? আপনারা আপনাদের যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আছে সেটা দেখে লিখতে পারেন, প্যান কার্ডে যেটা আপনাদের জন্ম তারিখ আছে সেটা দেখে লিখতে পারেন, কিংবা যদি সেগুলো নাও থাকে আপনাদের যে ভোটার আইডি কার্ডে অনেক সময় জন্ম তারিখ থাকে সেটা দেখে লিখবেন, রিসেন্ট যে ভোটার আইডি কার্ড সেটা দেখে লিখবেন। এবং সেটাতেও যদি না থাকে, জন্ম তারিখ নেই, তাহলে কি করবেন? এতগুলো যদি না থাকে তাহলে অবশ্যই আধার কার্ডে যে জন্ম তারিখটা আছে সেটা লিখবেন। অফিসিয়াল জন্ম তারিখ লিখবেন যেটাতে আপনি কাজ করেন, মানে যেটা আপনার সব জায়গায় কাজে লাগে সেই জন্ম তারিখ অবশ্যই লিখবেন। এখানে একটা সাম্প্রতিক ফটো আটকাতে হবে, আপনাদের এখনকার দু কপি কালার ফটো এখানে আটকাতে হবে দুটো ফর্মের জন্য। একটা বিএলও যিনি, তিনি আপনাকে দিয়ে যাবেন সই করে, আপনার থেকে সই করিয়ে নিয়ে আপনাকে দিয়ে যাবে ফর্মটা, আর আরেকটা তিনি নিয়ে চলে যাবেন। দুটো ফটো দুটো ফর্মের জন্য কালার ফটো লাগাতে হবে। তো এখানে তো আপনার নাম থাকবে, নির্বাচকের নাম, এখানে ক্রমিক সংখ্যা, অংশ নম্বর সবটাই থাকবে এই ফর্মটা। এবার বলি, এই যে আধার নম্বর আপনি আপনারটা ফিল আপ করছেন, আপনার জন্ম তারিখ দিলেন, আপনার আধার নম্বরের ক্ষেত্রে বলবো আপনার আধার নম্বর দিতে পারেন, নাও দিতে পারেন, এটা ঐচ্ছিক। মোবাইল নাম্বার সেটাই দেবেন যেটা আপনার মোবাইলটা আধার লিঙ্ক করানো আছে। এবার অনেকে প্রশ্ন করেছেন বাড়িতে একটাই মোবাইল আছে, একটাই মোবাইল নাম্বার আছে, তাহলে কি করব সব সদস্যদের জন্য? আপনারা যদি আপনাদের একটাই মোবাইল নাম্বার থাকে তো প্রত্যেকটা সদস্যের জন্য ওই একটা মোবাইল নাম্বারই দিতে পারেন আপনারা, যেটাতে আধার লিঙ্ক করা আছে। তার কারণ হচ্ছে মোবাইল নাম্বার চাওয়া হয় যদি পরবর্তীকালে আপনাদের সঙ্গে কোনো অসুবিধা হলে যোগাযোগ করা যায়, তার জন্যই কিন্তু মোবাইল নাম্বার চাওয়া হয়। তো যেই মোবাইল নাম্বারটা একদম অথেন্টিক আধার লিঙ্ক করানো আছে সেই মোবাইল নাম্বারটা যদি একটা নাম্বার হয় যেটা আপনার পরিবারের একমাত্র একজনেরই নাম্বার, তো সেই নাম্বারটা দিয়ে সবার কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। এবার বলবো পিতা বা অভিভাবকের নামের জায়গায় কি লিখবেন। বাবার জায়গায় বাবার নাম লিখবেন, মায়ের জায়গায় মায়ের নাম লিখবেন। মায়ের এপিক কার্ড যেটা আছে, মানে ভোটার কার্ডের যেটা নাম্বার, যেখানে দেখবেন এপিক নাম্বার, সেটা লিখবেন। ডব্লিউ বি দিয়ে শুরু হয়, এক্স এক্স আর দিয়ে শুরু হয়, জে এফ আর দিয়ে শুরু হয়। সেই যে পিতার এপিক নাম্বার লিখবেন, মাতার এপিক নাম্বার লিখবেন। এবার বলি, অনেকে বলছেন যে বাবা মা মারা গেছে, তাহলে কি করবেন? তো বাবা মা মারা গেলেও তারা আপনার বাবা মা, তো বাবার জায়গায় বাবার নামই লিখবেন, মারা গেলেও মায়ের জায়গায় মায়ের নাম লিখবেন। আর লেট এই কথাটা, এল এ টি ই, এই কথাটা লিখবেন কিনা জিজ্ঞাসা করেছেন, আপনারা অবশ্যই এই কথাটা লিখতেও পারেন, নাও লিখতে পারেন, তাতে অসুবিধা নেই। এবার বলবো, এই ফর্মটা যেটা ফিল আপ করবেন সেটা অবশ্যই ইংলিশে এবং বাংলা দুটো ভাষাতে করুন। তার কারণ আপনি যখন আপনার নামগুলো লিখছেন তখন বাংলাতেও লিখবেন, ইংলিশেও লিখবেন, বাকিগুলো তো ইংলিশেই থাকে, অসুবিধা হয় না। তো বাংলা ইংলিশ দুটো ভাষাতে লিখবেন। কিন্তু আমাদের যখন ফর্মটা আপলোড করতে হয়, যারা বিএলও যারা বা যারা নির্বাচন কমিশনের দায়িত্বে আছেন, যারা আপলোড করবেন তারা কিন্তু ইংলিশেই আপলোড করবেন। তো দুটো ভাষাতেই আপনাদের লিখতে হবে, লিখলে ভালো। স্বামীর নাম, স্ত্রীর নাম, মানে যিনি পুরুষ তিনি তার স্ত্রীর নাম লিখবেন, যিনি মহিলা তিনি তার স্বামীর নাম লিখবেন এবং এপিক নাম্বার যদি থাকে দেবেন, না হলে দরকার নেই। এই যে বাবার ক্ষেত্রেও তাই, এপিক নাম্বার থাকলে দেবেন, না হলে দেবেন না। মায়ের ক্ষেত্রেও তাই, এপিক নাম্বার থাকলে দেবেন, দেবেন না হলে দেবেন না। স্ত্রীর বা স্বামীর ক্ষেত্রেও তাই, এপিক নাম্বার থাকলে দেবেন, না হলে দেবেন না। অনেকে বলছেন ডিভোর্সি, তাহলে কি করবেন? তাহলে তিনি তার স্বামী বা স্ত্রীর নাম লিখবেন না, কিন্তু যদি স্বামী বা স্ত্রী মারা যায় তাহলে কিন্তু লিখতে হবে স্বামীর নাম স্বামীর নামের জায়গায় এবং স্ত্রীর নাম স্ত্রীর নামের জায়গায়। বোঝা গেল? এই উপরের অংশটা অবশ্যই রিসেন্ট যে আপনার ডকুমেন্টস দু হাজার পঁচিশ সাল অনুযায়ী ফিল আপ করতে হবে। এবার চলে আসবো আমি নিচের এই অংশটাতে। ডান দিক আছে, বাঁ দিক আছে, ভালো করে বুঝুন। ডান দিক তারাই করবেন যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই, তারা ডান দিকটা করবেন। যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম আছে তারা বাঁ দিকটা করবেন, তখন ডান দিকটা করবেন না। আর যাদের নাম নেই তারা ডান দিক করবেন, বাঁ দিক করবেন না। এবার আসুন এই নামটা দিয়ে বলি, এখানে আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে, তাহলে আপনি আপনার নাম দিয়ে ঢুকবেন, আপনি আপনার নামই দেবেন। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে আপনি আপনার নাম দেবেন। ধরুন এই নির্বাচকের নাম, আমি আমার নাম ধরেই আপনাদেরকে বোঝাচ্ছি, আমি seuli r hneshel, এখানে আমার নাম seuli r hneshel, আমি দেব। এবং সেটার জন্য আমাদের একটা গুগল থেকে ডাউনলোড করতে হয়। ঠিক এরকমই একটা পেজ আপনারা ইতিমধ্যে ডাউনলোড করেছেন। তো সেখানে আপনারা কি লিখবেন, দু হাজার দুই দেখবেন, এই অনুযায়ী আপনারা নিজেদের নামটা লিখবেন। আমি seuli r hneshel লিখব। এই মতো একদম শেষের দিকে চলে যাবেন, সচিত্র পরিচয় পত্র নম্বর বলে যেটা লেখা আছে ঠিক এইখানে একদম শেষের দিকে, ওই দু হাজার দুইয়ের যে লিস্টটাতে শেষের দিকে যে নাম্বারটা থাকে সেটাই হচ্ছে এপিক নাম্বার, সেটাই আপনি লিখবেন। আত্মীয়ের নামের জায়গায় কি লিখবেন, দেখুন আমি যদি আমার নাম লিখি বা যার নাম লিখুক না কেন, আমার পাশে যার নাম থাকবে, আমার পাশে আমার বাবার নাম আছে, পিতা, তার নাম কানাইলাল নস্কর, আমি তখন আত্মীয়ের নাম কানাইলাল নস্কর লিখব। মানে এখানে নির্বাচকের যিনি নাম, যার নাম থাকবে তার পাশে যে নামটা থাকবে সেই নামটা হচ্ছে আত্মীয়ের নাম। বোঝা গেছে সম্পর্ক কি? এই যে পিতা বলে লেখা আছে যে সম্পর্কের জায়গায় কারো পিতা থাকতে পারে, কারো স্বামী থাকতে পারে। তো এই যে সম্পর্ক বলে যেটা লেখা আছে এখানে কিন্তু সেই সম্পর্কগুলো আপনারা দেবেন। এটা বিষয়টা ভালো করে বুঝবেন। এটা কিন্তু এই আত্মীয় সম্পর্কের সঙ্গে এই আত্মীয় সম্পর্ক, যেখানে দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম নেই তাদের আত্মীয় সম্পর্কের একটু আলাদা ফিল আপ করতে হয়, সেটা আমি আপনাদের বলবো। এটার সঙ্গে এটার একটু পার্থক্য আছে। এখানে আমার নাম seuli r hneshel, আমার এপিক নাম্বার দেবো, আমার আত্মীয়ের নাম আমার বাবা, এখানে পিতা বলে লেখা ছিল কানাইলাল নস্কর, সেটা দেবো। সম্পর্কের জায়গায় পিতা দেবো, কারণ প্রথম আমার নামের পাশে যে সম্পর্কের জায়গায় যে নামটা লেখা ছিল সেই নামটা আত্মীয়ের নাম, আর সেটা কি সম্পর্কটা আমার সঙ্গে তার সম্পর্ক পিতা, সেটা দেবো। জেলা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। বিধানসভা ক্ষেত্রের নাম আপনি ওখান থেকেই পেয়ে যাবেন। দেখুন এই যে তালিকা আছে বিধানসভা ক্ষেত্র, এই যেমন এখানে আছে হাঁসখালি, তপশিলি জাতি, ব্র্যাকেটে বিধানসভা নির্বাচন ক্ষেত্র, সবটা লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নম্বরটা ঠিক এখানে উনআশি আছে, আপনাদের যেমন আছে তেমন লিখবেন, সেভেন্টি নাইন লিখতে হবে। অংশ নম্বর কি দেখুন একদম এই শেষের দিকে চলে যান, রাইট মানে ডান দিকে একশো পঁয়ত্রিশ আছে, অংশ নম্বর একশো পঁয়ত্রিশ। এবার দেখুন এই সিরিয়ালে মানে ক্রমিক সংখ্যা, মানে আপনার নামটা কত নম্বরে আছে সেটা ক্রমিক সংখ্যা। দেখুন এখানে ক্রমিক নম্বর বলে আছে, আপনার নামটা যত নম্বরে থাকবে আটশো নশো এক দুই তিন চার যত নম্বরে থাকবে ক্রমিক সংখ্যা জায়গায় লিখতে হবে। এটা পরিষ্কার হয়ে গেল। এটা দু হাজার দুই সালের ভোটার তালিকায় আমার নাম আছে, আমি এটা পূরণ করব, আমি এটা করব না। এবার ধরুন আমার মেয়ে, আমার মেয়ের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই, সে এটা পূরণ করবে, এটা পূরণ করবে না। তখন সে কি করবে? তখন সে আমার নাম দিয়ে যেতে পারে, ধরুন তার তো নেই, সে আমার নাম মানে তার মায়ের নাম দিয়ে যেতে পারে, তার বাবার নাম দিয়ে যেতে পারে, ঢুকতে পারে লিঙ্কে, তার ঠাকুর দাদা ঠাকুরমা তাদের নাম দিয়ে লিঙ্কে ঢুকতে পারে, যে কোনো কারোর একজনের নাম দিয়ে, কিংবা মামার বাড়ির দিক দিয়ে দিদিমা দাদু কারোর একটা নাম দিয়ে ঢুকতে পারে। এই এতগুলো নাম দিয়ে ঢুকতে পারে, বাকি আর কিন্তু নয়। মা কিংবা বাবা কিংবা দাদু দিদিমা কিংবা ঠাকুর দাদা ঠাকুমা, এই নাম কোনো একটা দিয়ে ঢুকতে পারে। এক্ষেত্রে এবার একটু ভালো করে বুঝতে হবে এই জায়গাটাতে। ধরুন আমার নাম seuli r hneshel, তো আমি এটা দেখালাম, আমার নাম কিন্তু seuli r hneshel লিখবো এখানে, কারণ আমার মেয়ের ভোটার আইডি কার্ড মানে তখন তৈরি হয়নি দু হাজার দুই সালে, সে আমার দিয়েই ঢুকবে। তাহলে আমার নাম seuli r hneshel লিখবো, আমার এপিক নম্বর আমি লিখবো কি অনুযায়ী লিখবো দু হাজার দুই সালে, এই যে লিস্ট বার করেছি এখান থেকে দু হাজার দুই সালে, এই যে শেষে দেখলাম যে সচিত্র পরিচয়পত্র নম্বর এখানে যেটা লেখা আছে সেটা অনুযায়ী আমি লিখবো। আত্মীয়ের নাম কি লিখবো? কারণ আমি তো আত্মীয়ের নাম সেটাই লিখবো যে আমার এই লিস্ট অনুযায়ী আমার নামের পাশে কার নাম লেখা আছে সেটা আত্মীয়ের নাম। আমার আত্মীয় ছিল আমার বাবা কানাই লাল নস্কর, আমি সেটা লিখলাম। এবার সম্পর্কের জায়গায় আমি কি লিখবো? সম্পর্কের জায়গায় দেখুন এখানে সবার যেটা ভুল হয়, এটাকে ভালো করে বুঝতে হবে। এই জিনিসটা মানে এই ডান দিকের আর বাঁ দিকের জিনিসটা একটু আলাদা। এখানে সম্পর্ক হচ্ছে আমার মেয়ে তো ফর্মটা ফিল আপ করছে, আমার দিয়ে লিঙ্কে ঢুকছে, প্রথম নামটা আমার নাম, এই সম্পর্কটা হচ্ছে আমার সঙ্গে তার কি সম্পর্ক। এখানে কিন্তু আমার বাবার সঙ্গে তার কি সম্পর্ক সেটা নয়, এটা দাদু সে লিখবে না, লিখবে মা।
বোঝা গেছে? আপনারা সেভাবেই করে নিন। কারোর ধরুন বাবার দিয়ে লিখছে, আমার মেয়ে ধরুন তার বাবার দিয়ে লিঙ্কে ঢুকবে, তাহলে বাবার নামটা আগে লিখবে, বাবার এপিক নাম্বার লিখবে, বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্ট বার করবে, সেখানে বাবার নামের পাশে যে নামটা আছে তার আত্মীয়ের নাম, বাবার বাবার নাম থাকতে পারে বা বাবার মায়ের নাম থাকতে পারে। ধরুন বাবার বাবার নাম আছে, তো মেয়েটা তার বাবার বাবার নাম লিখবে, কিন্তু সম্পর্কের জায়গায় দাদু লিখবে না, কারণ এখানে সম্পর্ক চাওয়া হয়েছে তার, কার প্রথম যে নামটা তার সঙ্গে যার দিয়ে এই লিঙ্কে ঢুকলো তার সঙ্গে কি সম্পর্ক, এই ফর্ম ফিল আপ যে করছে তার সেই সম্পর্ক বলা হয়েছে। তখন সে লিখবে কি এনার সঙ্গে, মানে বাবার দিয়ে যদি লিঙ্কে ঢোকে সম্পর্ক হবে বাবা, মায়ের দিয়ে যদি লিঙ্কে ঢোকে সম্পর্ক মা। অনেকের মা বাবা কারোরই দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তারা কি করবে, ওই যে দাদু বা দিদার দিয়ে লিঙ্কে ঢুকতে পারে, ঠাকুর দাদা ঠাকুমার দিয়ে লিঙ্কে ঢুকতে পারে। সম্পর্কগুলো এই প্রথম নামটা যেটা লিখেছে তার সঙ্গে কি সম্পর্ক হচ্ছে যে ফর্ম ফিল আপ করছে তার, সেটাই সম্পর্কের জায়গায় লিখতে হবে। জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, বিধানসভা ক্ষেত্রের নাম এই লিস্ট থেকেই পেয়ে যাবে, যেটা লেখা আছে আগেই বললাম, হাঁসখালি ব্র্যাকেটে তপশিলি জাতি বিধানসভা নির্বাচন ক্ষেত্র। এটা এনার জন্য আপনাদের যে দু হাজার দুই সালের লিস্ট পাবেন সেটা অনুযায়ী লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নম্বরটা ঠিক যে বিধানসভা ক্ষেত্রের নাম আছে ঠিক তার বাঁদিকে আছে সেই নাম্বারটা লিখবেন। অংশ নম্বর একদম চলে যান এই লিস্টের একদম ডান দিকে, দেখুন এখানে একশো পঁয়ত্রিশ আছে, আপনার কাছে যেমন থাকবে তেমন লিখবেন। ক্রমিক সংখ্যা মানে আপনার কত নম্বরে নাম আছে এখানে সেটা আপনারা লিখবেন। ব্যাস, এটা কমপ্লিট হয়ে গেল। এবার বলি যে তারপর যেটা করতে হবে, আপনি একটা সই করবেন, একটা সই করার পরে ডেট দেবেন, তারপর যিনি বিএলও তিনি আসবেন, তিনি তার সই টই করে আপনাকে একটা দিয়ে দেবে ফর্ম, আর তিনি একটা ফর্ম নিয়ে যাবেন। এবার বলি, ধরুন আপনার পরিবারে কোনো সদস্য হয়তো সে বাড়িতে নেই, তাহলে কি হবে, তার ফর্মটা কিন্তু ফিরে যাবে না। কোনো সদস্য যদি পরিবারে না থাকে, মানে বাড়িতে না থাকে, বাইরে হয়তো গিয়েছে ঘুরতে বা কোনো কারণে সে বাইরে থাকে, তখন তার ফর্মটা পরিবারের অন্য সদস্যরা নেবে। যারা সাবালক সদস্য তারাই নেবে, আঠারো বছর বয়স হয়ে যেতে হবে, যারা ভোটার মানে ভোট দিচ্ছে তারাই নেবে। তারা নেওয়ার সময় একটা রেজিস্টারে সই করে নেবে এবং সাবালক যিনি সদস্য তিনি সই করে বিএলওকে দেবেন এবং এবং বিএলও একটা পরিবারের কারোর হাতে দিয়ে যাবে, মানে যিনি সাইন করলেন আর কি, সই করলেন তার হাতে দিয়ে যাবে। তাহলে বোঝাতে পারলাম, যদি বাড়িতে কেউ না থাকে তাহলে ফর্মটা ফিল আপ করে কিন্তু জমা দেওয়া যায়। যিনি পরিবারে সাবালক আর কি সদস্য তিনি সইটা করবেন, সইটা করে ফর্মটা জমা দেবেন। একটা ফর্ম তার কাছে রাখবেন, একটা বিএলওর কাছে দিয়ে দেবেন। এই হলো বিষয়। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কিন্তু এই যে বিএলও যার নাম্বার উপরে থাকে ফর্মের, তার ফোন নাম্বারও থাকে, নামও থাকে, সবটা দেখে ফোন করবেন, সবটা জানতে পারবেন। এরপরে অনেকের প্রশ্ন ছিল যে এই যে দু হাজার পঁচিশ সালের ডকুমেন্টস, অনেকে বয়স্ক মানুষ আছেন তারা হারিয়ে ফেলেছেন, জম মানে লিখতে পারছে না, তারা কি করবেন, বা এই জিনিসগুলো লিখতে পারছেন না, তো লিখতে যদি না পারেন তাহলে তো আর কিছু করার নেই, ফাঁকা রাখতে হবে। হিয়ারিংয়ের একটা ডেট পড়বে, সেখানে আপনাদের সমস্যার কথা বা আপনাদের যা কাগজপত্র নিয়ে গিয়ে জমা দিতে বলবে সেগুলো নিয়ে গিয়ে আপনারা জমা দেবেন, তাহলে তখন তারা যা বলবেন সেটা আপনাদের করতে হবে।
কিন্তু আমি যেভাবে বললাম ঠিক সেভাবেই করুন, এটাই একদম সঠিক পদ্ধতি। এভাবে করে আপনারা জমা দেবেন। দু হাজার দুইয়ে আপনার যা যা আছে আপনি সেই অনুযায়ী যদি ভুল থাকে ভুলও দেবেন। একজন আমাকে প্রশ্ন করেছেন যে নির্বাচকের নাম, তার বাবার নাম আছে এবং সেখানে এপিক নাম্বার তো ঠিকই আছে দু হাজার দুই সাল অনুযায়ী, কিন্তু আত্মীয়ের নামের জায়গায় তিনি কী লিখবেন? কারণ দেখা যাচ্ছে আত্মীয়ের নামের জায়গায়, মানে আমি একটু বলে দিই, এখানে দেখুন এই যে কথাটা উনি বলছেন যে নির্বাচকের নাম ঠিক আছে, আত্মীয়ের নামের জায়গায় এখানে নামটা আছে ওনার ঠাকুর দাদার, যিনি এটা ফিল আপ করছেন তার ঠাকুর দাদার নাম আছে, আবার সম্পর্কের জায়গায় পিতা বলে লেখা আছে। তাহলে কি লিখবেন? যেমন আছে তেমনই লিখতে হবে। আত্মীয়ের নামের জায়গায় যদি আপনার ঠাকুরদাদার নাম থাকে আর ভুল করে যদি সম্পর্কের জায়গায় পিতা বলে থাকে এখানে, তো সেটাই আপনাকে করতে হবে। তার কারণ আবারও বলছি, তার কারণ হচ্ছে আপনি দু হাজার দুই সাল এই লিস্ট অনুযায়ী করবেন, না করলে আপনাকে কিন্তু ট্রেস করা যাবে না আপনি কে, দু হাজার দুই সালে কীরকম ছিলেন সেটা একমাত্র এই কাগজই কথা বলবে, সেই অনুযায়ী করবেন। পরে আপনার কিছু কারেকশন হলে সেটা পরে দেখা যাবে, বা হয়তো আপনাদের কারেকশন অনেকে বলেছেন যে আমাদের পরে কারেকশন হয়ে গিয়েছে, ঠিক আছে, কিন্তু আপনার কে চেনার জন্য, আপনাকে চেনার জন্য দু হাজার দুই সালে যা যা চাওয়া হচ্ছে এই লিস্ট অনুযায়ী আপনারা সেটাই লিখবেন। ভুল থাকলে ভুল লিখবেন, এই কারণেই বলা হয়েছে যে ভুল থাকলে ভুল লিখবেন, ঠিক থাকলে ঠিক লিখবেন, এই কারণে বলা হয়েছে, কারণ সেটা অনুযায়ী আপনাদেরকে মিলিয়ে দেখা হবে যে আপনারাই এই ব্যক্তি। বোঝা গেছে? যারা ডিভোর্সি তারা তাদের স্বামীর নাম বা স্ত্রীর নাম দেবেন না, কিন্তু মা বাবা মারা গেলেও মায়ের নামটা মায়ের নামের জায়গায় দিন, বাবার নামটা বাবার নামের জায়গায় দিন, আর অভিভাবকের জায়গায় স্বামীর নাম দেওয়ার প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে স্বামীর নামের একটা জায়গা আছে বা স্ত্রীর নামের জায়গা একটা আছে, তো সেই জন্য পিতার বা অভিভাবকের নামের জায়গাটা পিতার নামটাই দিয়ে দিন, কারণ পিতার নাম মাতার নাম আপনাদের সবার যেটা আছে সেটাই আপনারা দেবেন। তো আজকের এই পর্যন্ত। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে, আমি আরও নতুন নতুন প্রশ্ন যখন পাচ্ছি আপনাদের জন্য ভিডিও তৈরি করছি, এটাই হচ্ছে সঠিক পদ্ধতি, তো এইভাবেই করুন। আজকের মতো এই পর্যন্ত, খুব ভালো থাকুন, নমস্কার।